আমি চাই যে দর্শকের সুন্দর জিনিস, ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি, বুঝতে পারছেন?
জি জি জি
তো ভালো জিনিস কিনতে লাগলে কিন্তু ভালো টাকাও লাগবে।
অবশ্যই। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এই শীতে এমনিতেই ভালো থাকা নিজেদেরই কঠিন, তারপরে ছাগল টাগল নিয়ে আরও ভালো থাকা জুলুম, তারপর সারা দেশে বিভিন্ন জায়গায় দূরতে হয় প্রতি মুহূর্তে।
হ্যাঁ
ছয় মাস পিছের তুলনায় বর্তমানে যে আপনার কালেকশন অনেক আপডেট, অনেক সুন্দর মানের, অনেক বড় বড় ছাগল, সর্বোচ্চ মানের কালেকশন কিন্তু এখন দেখাচ্ছেন মাশাআল্লাহ।
হুম হ্যাঁ,
যদিও কালেকশন করতে অনেক কষ্ট হচ্ছে আপনার, তারপরে কিন্তু অনেকেই বলছে যে আগের তুলনাতে দাম বেশি চাচ্ছে ছাগল।
দর্শক তো জানে না, দিন যাচ্ছে সব জিনিস দাম বাড়ছে।
জি জি
ওই দর্শকের বোঝা লাগবে যে এই ছাগলের মাংস এর আগে কত কেজি কিনে খাইছ না, সাতশো টাকা না আটশো টাকা না ছশো টাকা, মানে ছশো টাকা যদি গতবার গেছে এবার হচ্ছে বারোশো টাকা।
হুম হুম বারোশো টাকা কেজি।
আমার আমার ব্যবসার বয়সে আর আমার বয়সে বারোশো টাকা কেজি মাংস আমার জীবনে দেখিনি, হ্যাঁ ছিল না, কোথাও এখন এসে দিচ্ছে বারোশো টাকা কেজি।
হুম ছাগলের মাংস বারোশো টাকা কেজি ছিল না। হুম জি হুম ষোলো কেজি, ষোলো থেকে সতেরো কেজি।
এই ছাগলটাই বোঝাই, এই ছাগলে কয় কেজি মাংস হবে? ষোলো সতেরো কেজি মাংস হবে। তাহলে আমি বেচবো কত? বারো হাজার দিয়ে আমার গৃহস্থ দিবি,
না, কষাই তো আপনাকে দেবে না।
তাই দিবি কন? এরা দর্শকের বোঝালেই, বুঝতে পারছেন?
জি
কালকে কী দিয়ে ভাত খানো, আজকে কী দিয়ে ভাত খানো, কালকে হিসেবে আজকে করলে হবে না।
জি অবশ্যই না।
হ্যাঁ একটা হবে যে ছয় মাস আগে ফ্রিজে মাংস কিনেছে এক মন, কিনে থুসুনো সাতশো টাকা কেজি, এখন যদি বাজারে কোথায় বারোশো টাকা কেজি তাহলে বিল হবে না হয়
হুম হুম বর্তমান সময়ে কিন্তু কষার সাথে পাল্লা দিয়ে আপনাকে ছাগল কিনতে হচ্ছে, এটা দর্শকের মাথায় রাখা উচিত। একটা ছাগল ওয়েট অনুযায়ী যখন কষাই কিনছে তখন কিন্তু আপনি ওয়েটে কিন্তু কিনতে পারছেন না, ওয়েটে বিক্রি হবেও না এগুলো।
না। এলে ছাগল তো আমি জেলে হ্যাঁ আমি জেলে ছাগল সংগ্রহ করি, এলে তো কোষার মাপে না, এলে হলো দর্শকের মাপে, পালার মাপে।
জি জি হুম জি
কোষার সিস্টেম হচ্ছে একটা আলাদা আর পালা সিস্টেম হচ্ছে আলাদা।
হুম ছাগল অবশ্যই।
কিন্তু এটা দর্শক বোঝা লাগবে যে এই ছাগলের দাম কীভাবে এত হইলো।
জি হুম
সব থেকে এখন বর্তমান সৌন্দর্যের উপরে।
জি অবশ্যই। হুম
কাটাই মাল তো আমি কিনি না, কাটাই মাল অন্যজন কিনে।
আপনার বাড়ির আশেপাশে হাটের বাজারে যেগুলো পাচ্ছেন না, কিন্তু আপনি কিন্তু সেই মানের কালেকশনগুলো করছেন, এটাও দর্শককে বুঝতে হবে। আপনি দূর থেকে একটা ছাগল কেন নেবেন যদি সেটা ভালো মানের না হয়, ভালো পার্সেন্টের না হয়, সেখান থেকে ভালো কিছু সম্ভব না শাহিন ভাই।
বড় ভাই দর্শক তো সবাই তো বোঝে না, কেউ ধরেন ছাগল লওয়ার অপেক্ষা থাকে, কেউ কমেন্ট দেখার অপেক্ষা থাকে, কেউ কমেন্ট লেখার অপেক্ষা থাকে, কেউ ভিডিও দেখার আবার অপেক্ষা থাকে।
জি হুম জি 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 প্রথমে ধরেছেন কিন্তু ধবধবা সাদা কালার চমৎকার একটি ছাগল।
একজন একরকম ভাই, বুঝতে পারছেন?
এটা কোন জাতের ভাই?
হ্যাঁ পাকিস্তানের,
এই যে পাকিস্তানি যমুনাপাড়ি, কান দুটো কিন্তু অনেক বড় বড় ভাই, অনেক বড় বড়, চোখ কিন্তু সাদা।
হ্যাঁ হ্যাঁ চোখ সাদা,
সম্ভবত বয়স কম ছাগলটার, বয়সও কম কারণ শিং ছোট।
হ্যাঁ বয়স কম, হ্যাঁ বয়স কত?
বয়সটা কেমন চলছে এটার?
সাত আট মাস।
সাত থেকে আট মাস।
হ্যাঁ এই যে নেজ ধরেছেন, হিট আছে দেখেন।
এখন কি প্যাকেট আছে ভাই এটা? হিটে চলে আসছে, লেজটা কিন্তু দেখার মতো ভাই। তার ফিটনেস পার্সেন্ট মাশাআল্লাহ খুবই চমৎকার আছে।
হ্যাঁ হ্যাঁ
তবে ছাগলটা ভাই অনেক বড় হবে, এটা কিন্তু একদম তিরিশের কাছাকাছি হাইট আছে।
এই যে সফট, অনেক সফট কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ,
দামটা কেমন চাচ্ছেন ভাই?
এর দাম যাচ্ছে ফিস দাম ভাই আঠারো হাজার পাঁচশো।
জি, আমার কথা যে সুন্দর জিনিস নেন সেখান থেকে ভালো কিছু সম্ভব, যেন তেন ছাগল নিয়ে কিন্তু কোনো কিছু করাও যাবে না মাশাআল্লাহ।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা পাকিস্তানি যমুনাপাড়ি জাতের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বয়স চলছে সাত থেকে আট মাস, ফার্স্ট টাইম কিন্তু হিটে আছে ছাগলটি, তিরিশের কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে চান সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই, এটা বাচ্চার গোডাউন মাশাআল্লাহ, ফিটনেস পার্সেন্ট এতই সুন্দর এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার হলো বিটলে ক্রস আছে, আবার একটু শিরোহির ভাব আছে।
এটা কোন জাতের ভাই? বিটল শিরোহী মিক্স।
হ্যাঁ, বয়সকাল চার দাঁত।
বয়সটা কেমন চলছে ভাই এটার? চার দাঁত, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, ফুল প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ, একবার বাচ্চা দিছে, ফুল গাভিন।
এটা এটা গ্যারান্টি পাচ্ছে আর কি, একত্রিশ প্লাস, বত্রিশের কাছাকাছি হাইট পাবে।
হ্যাঁ হ্যাঁ, আজকে গাভিন ছাগল বেশি।
পেট ফুট ভারী মনে হচ্ছে কিন্তু, ফিটনেস পার্সেন্ট ভালো, নিঃসন্দেহে বাচ্চা ভালো আসবে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু গাভিন ছাগল ভাই, শিওর গাভিন।
দামটা কেমন আসবে? জি জি,
এর দাম যাচ্ছে ভাই একুশ হাজার টাকা।
প্রেগনেন্ট গ্যারান্টি ছাগল পাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা বিটল শিরোহী মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বয়স চলছে চার দাঁত, ছাগলটি একবার বাচ্চাদের দিতে পারেন তো প্রেগনেন্ট প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, একটা মহিষের মতো ছাগল ভাই মাশাআল্লাহ, ফিটনেস পার্সেন্ট মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ ভাই, হ্যাঁ, এটা হলো একটু বেজ আছে, তার ভাবও আছে, আবার হলো পাকিস্তানের বিটলও ভাব আছে।
এটা কোন জাতের ভাই? জি, বিটলের ভাব আছে, এই যে থুতনি নিচে ভাঁজ পর্যন্ত আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফিটনেসটা এত সুন্দর, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা। বয়সটা কেমন চলছে ভাই এটার?
কেবল দুই দাঁত।
দুই দাঁত মাশাআল্লাহ।
হ্যাঁ
দূর থেকে হুট করে মনে করছিলাম যে এটা খাসি, কিন্তু ফিটনেস এতই সুন্দর ভাই মাশাআল্লাহ।
না, হ্যাঁ,
এখনো প্রেগনেন্ট আছে? এটা প্রেগনেন্ট আছে, ফার্স্ট টাইম প্রেগনেন্ট চলছে মাশাআল্লাহ।
এটা গাভিন আছে ভাই। হ্যাঁ, ফার্স্ট টাইম।
দামটা কেমন আসবে?
এর দাম যাচ্ছে ভাই, এর কিন্তু নাম্বারই ছাগল ভাই, আবার কবে নিয়ে এনে যে।
জি জি নিঃসন্দেহে। ভাই দেখতে হবে, ছাগল দেখতে হবে যে কান পাঁচটা, গলা কম্বল, ফিটনেস পার্সেন্ট, জি জি ওইটাও জিতবে।
হ্যাঁ, এটার দাম যাচ্ছে ভাই ফিস দাম পঁচিশ হাজার পাঁচশো।
ছাগল দেখলে পর মন ভরে যাবে, ছাগলটা যেই নিক জিতবে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি।
তারপর প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন ছাগলটা মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল তোতাপুরি ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বয়স চলছে মাত্র দুই দাঁত, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, কিন্তু প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি তেত্রিশ ইঞ্চি হাইটের অপরূপ ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক। ভাই একটা জাহাজ নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটা কিন্তু বাচ্চা নড়ছে ভাই পেটে, এই যে এটা প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছে মাশাআল্লাহ।
বড় ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা গাভিন আছে। হ্যাঁ, এটা হলো হরিয়ানারও ভাব আছে, আবার বয়ারের ক্রস আছে।
এটা কোন জাতের ভাই? বোয়ার হরিয়ানা মিক্স।
হ্যাঁ হ্যাঁ
এই যে বোয়ারের কানটা কিন্তু শর্ট হয়, সেটা আছে কিন্তু, শিংটা কিন্তু ফুলি পিছনের দিকে, হালকা একটু মোচড় আছে, তাছাড়া ভাবটা মূলত বোয়ারের আছে, লেজটা কিন্তু এরকম রাউন্ড থাকে, কিন্তু বোয়ারের দুধ কিন্তু কম হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
তবে ফিটনেস পার্সেন্ট মাশাআল্লাহ, যদি বোয়ার পাঠা ব্যবহার করা যায় সব ছাগল থেকে ভালো মানের বাচ্চা পাওয়া সম্ভব ভাই।
হ্যাঁ, হুম
তবে বোয়ার ছাগল কিন্তু মাংসের জন্য সবচেয়ে ভালো জাত একটা, হাইট কম হলে ওয়েট হয় অনেক।
হুম, তারপর ছয় দাঁত।
এটা বয়সটা কেমন চলছে ভাই? ছয় দাঁত, দুবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দুয়ের বাচ্চা দিছে। হ্যাঁ, গ্যারান্টি।
তবে এটা মোটামুটি এক মাসের মধ্যে বাচ্চা পেয়ে যাবে আশা করা যায়।
হ্যাঁ,
যেহেতু বাচ্চা নড়াচড়া করছে, এটা কিন্তু হাইট আছে একত্রিশ প্লাস, বত্রিশের একদম কাছাকাছি হাইট আছে।
হ্যাঁ হুম
স্বাস্থ্য ভালো, যার কারণে কিন্তু এরকম রাখছে।
হ্যাঁ এটা গাভিন কিন্তু গ্যারান্টি, এর দাম হচ্ছে ভাই পঁচিশ হাজার।
মাশাআল্লাহ। দামটা কেমন আসবে এটার? জি জি, হরিয়ানা মিক্স, তারপরে প্যান গ্যারান্টি ছাগল।
আচ্ছা আরেকটা কথা কই, এখন এর মাংস কত হবে?
জি ভাই, মাংস তো পঁয়ত্রিশ ছেড়ে যাবে, অনায়াসে মাংস পঁয়ত্রিশ কেজি ছেড়ে যাবে। শুধু প্রেগনেন্টের জন্য ছাগলটা আপনি কমে পাইছেন।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা হরিয়ানা বোয়ার মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বয়স চলছে ছয় দাঁত, ছাগলটি দুবার বাচ্চা দিয়ে তৃতীয়বার মতো প্যাকেট প্যাক গ্যারান্টি পাচ্ছেন। ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক।
আচ্ছা হ্যাঁ
শাহিন ভাই, আর একটা চমৎকার কালারফুল ছাগল ভাই, মাশাআল্লাহ, দেখার মতো ফিটনেস ভাই এটার।
হ্যাঁ হ্যাঁ বড় ভাই এটা হলো সালের মেলাদিন পর পাশি, এটা হলো বাঘাতোতা।
এটা কোন জাতের ভাই? জি, বাঘা তোতা,
বাঘাতোতা আবার বিটলের ভাব আছে।
বিটলের ভাব আছে মাশাআল্লাহ।
হ্যাঁ বয়স দুই দাঁত।
বয়সটা কেমন চলছে ভাই এটার? দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ গাভিন আছে।
ফার্স্ট টাইম প্রেগনেন্ট নাকি এটা? এটাও প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ
তবে আজকে কিন্তু ম্যাক্সিমাম ছাগল প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছে ভাই।
আজকে বলেছি তো বেশিরভাগ ছাগল গাভিন ভাই আজকে।
একত্রিশ প্লাস হাইট পাবে কিন্তু এটা মাশাআল্লাহ।
হ্যাঁ
ফিটনেস দেখতে হবে ছাগল, ছাগলের যে গলা কম্বল, পাঞ্চ, কান, ফিটনেস, সিনার ধরন ভাই দেখার মতো।
হ্যাঁ হ্যাঁ
পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা।
হ্যাঁ
মায়ের যদি হাড়ে মোটা ফিটনেস পার্সেন্ট ভালো হয়, সেখান থেকে হাড়ে মোটা বাচ্চাও ভালো আসে ভাই।
হ্যাঁ
তবে ছাগলটা কিন্তু অনেক বড় হবে ভাই, মাত্র দুই দাঁত, বড় হওয়ার বয়স।
হ্যাঁ আপনি আচ্ছা সব নাম্বারই ছাগল ভাই, যে কটা যাবেন খালি নাম্বারই ছাগল।
জি, তবে এক বছর পরে আমরা যদি বলি, এক বছর পরে এটা কিন্তু ছত্রিশ ছেড়ে যাবে।
হ্যাঁ
প্রত্যেকটা জিনিসই বড় হয় দাঁতার পরে।
হ্যাঁ হ্যাঁ বড় ভাই ছাগলের দাম যাচ্ছে ভাই নাম্বারই ছাগল কিন্তু দাম হচ্ছে ফিস দাম ছাব্বিশ হাজার পাঁচশো।
মাশাআল্লাহ, মাত্র দুই দাঁত চলছে। দামটা কেমন আছে ভাই এটার? জি, প্রেগনেন্ট গ্যারান্টি ছাগল মাশাআল্লাহ।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা বাঘা তোতাপুরি এবং বিটল মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বয়স চলছে মাত্র দুই দাঁত, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, কিন্তু প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন এবং একত্রিশ প্লাস হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে সেক্ষেত্রে অর্ডার করতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শকের দেখেন। শাহিন ভাই, আর একটা অনেক বড় ছাগল ভাই মাশাআল্লাহ, কান পাঞ্চ ফিটনেস ভাই দেখার মতো ছাগল।
ভাই হ্যাঁ হ্যাঁ এটা হলো বিটলের ক্রস।
এটা কোন জাতের ভাই? বিটল ক্রস, আম পাতা কান, কিন্তু ফুলই আম পাতা কান।
হ্যাঁ হ্যাঁ আম পাতা। হ্যাঁ
শিংটা শুধু একটু পেঁয়াজ দিয়ে দিকে চলে গেছে।
<laughs> বয়সটা ভাই চার দাঁত।
বয়সটা কেমন চলছে? চার দাঁত, একবার বাচ্চা দিয়েছে।
হ্যাঁ একবার বাচ্চা দিছে, আবার ফুল গাভিন।
জি, ফুল প্রেগনেন্ট। তবে এটা একবারই বাচ্চা দিয়েছে ভাই, কারণ বাটের ধরন দেখলাম তো একবারই বাচ্চা দিয়েছে এটা।
হ্যাঁ
তবে অনেক বড় ছাগল, এটা অনেক বড় হবে ভাই।
হ্যাঁ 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 তেত্রিশ ইঞ্চি হাইট আছে।
তবে ছেয়া লম্বা, তেত্রিশ ইঞ্চি হাইট আছে। জি, তবে একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছে।
এটা গ্যারান্টি ভাই। চারটে ছাগল আমি বাকি লিয়ে চনু, ষাট হাজার বাকি দিয়ে লিয়ে চনু, পরে পাঁচ হাজার পঞ্চাশ টাকা দিচ্ছি, এক হাজার লিয়েছি তপন বাসা থেকে ও পাটাতে লিয়েছে ছাগলগুলো আমাকে লিয়েছিল ভাই।
জি, আচ্ছা আচ্ছা, এক জায়গা থেকে নিয়ে আসছিলেন। আচ্ছা জি, তবে অনেক সুন্দর ছাগল, তবে ভালো মানের ছাগল থেকে ভালো কিছু সম্ভব ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ
দামটা কেমন আসবে এটার?
বড় ভাইয়ের কথা নাম্বারই ছাগল, তেত্রিশ ইঞ্চি হাইট, এর দাম চাচ্ছি ভাই ফিস দাম চব্বিশ হাজার।
জি জি, প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, ক্রসের হলে পার্সেন্ট কিন্তু খুবই চমৎকার আছে এবং বয়স চলছে চার দাঁত, ছাগলটি একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার মতো প্যাকেট প্যাকেট গ্যারান্টি পাচ্ছেন এবং তেত্রিশ ইঞ্চি হাইটের বিশাল ছাগলটি অনেকটা সাশ্রয় পাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন। এখানে শাহিন ভাই, পরবর্তী দর্শকের।
আচ্ছা ভাই।
আর একটা অ্যারাবিয়ান হর্স, ঘোড়ার মতো একটা বিশাল ছাগল ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা কোন জাতের?
এটা হলো পাকিস্তানের পাঞ্জাব বিটল।
পাঞ্জাব বিটল, গলা কম্বল দেখতে হবে, ফুল গলা কম্বল আছে, শিং কিন্তু ফুলই পিছন দিকে একটু ঘুরে উঠছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
কান দুটা কিন্তু অনেক বড় বড়, অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ
ফিটনেস পার্সেন্ট লেজটা দেখার মতো মাশাআল্লাহ।
হ্যাঁ।
বয়সটা কেমন চলছে ভাই?
বয়স হলো চার দাঁত।
ছেয়া লম্বা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, একবার বাচ্চা দিছে, একবার গাবেন, ফুল গাবেন, একশো মধ্যে একশো।
একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, একশোতে একশো মাশাআল্লাহ।
হ্যাঁ
এরকম তেত্রিশ প্লাস হাইট পাবে কিন্তু মাশাআল্লাহ, খুবই চমৎকার। একবারই ছাগল, একবারই ছাগল।
হ্যাঁ, একবারই ছাগল। হ্যাঁ
চারটা ছাগল যদি কেউ একজন নিতে পারে, পরপর এক একটা বাচ্চা পেয়ে যাবে কিন্তু, টাকাটা বেড়ে চলে আসবে মাশাআল্লাহ।
হ্যাঁ
যেটা ইনভেস্ট করবে ইনভেস্টটা কিন্তু তাৎক্ষণিক উঠে চলে আসবে, ঘুরে চলে আসবে।
হ্যাঁ।
অনেক সুন্দর ছাগল কিন্তু ভাই মাশাআল্লাহ। তবে প্রথমে এসে দূর থেকে দেখে বলছিলাম এটা মনে হয় খাসি, আর না পাটি ছাগল মাশাআল্লাহ। দামটা কেমন আছে?
এটার দাম চাইছে ভাই আঠাশ হাজার।
আঠাশ হাজার, প্রেগনেন্ট গ্যারান্টি ছাগল, তেত্রিশ প্লাস হাইট মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, যারা পাঞ্জাব বিটল তাদের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বয়স চলছে চার দাঁত, ছাগলটি একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন এবং তেত্রিশ প্লাস হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন।
হ্যাঁ।
এখানে শাহিন ভাই, পরবর্তী দর্শক।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, আর একটা অপরূপ সুন্দর ছাগল ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এরও পাঞ্জাব বিটল।
এটা কোন জাতের? পাঞ্জাব বিটল।
হ্যাঁ,
ছাগলটা কিন্তু ফুল হিটে ভাই, এই যে নেজ বাড়ি বাড়তেছে।
আপনাকে একটা কথা কই ভাই, আমি তো সবই গাভিনের কথাই কোনো, এর তো গাভিনের কথা কইতে পারো নি।
জি না, আশা করি আমাদের দ্বারাই প্রতারিত কোনোভাবে কেউ হবে না। কান পাঁচ গলা কম্বল দেখার মতো।
হ্যাঁ,
আসলে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই এই জিনিসগুলো খেয়াল করবেন। খুবই চমৎকার আছে। বয়সটা কেমন চলছে ভাই এটার?
কেবল দুই দাঁত।
মাত্র দুই দাঁত, ফার্স্ট টাইম হিটে।
হ্যাঁ, First time.
এটা কিন্তু অনেক বড় হবে ভাই, নিঃসন্দেহে অনেক বড় হবে।
হ্যাঁ হ্যাঁ
এই যে এখনই কিন্তু বত্রিশ প্লাস, তেত্রিশের কাছাকাছি হাইট, এখনই তেত্রিশের কাছাকাছি হাইট, দুই দাঁত বয়সে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাকি জীবন তো পড়েই আছে, বাকি যদি আল্লাহ হাতে বাঁচা রাখে, এটা কিন্তু অনেক বড় হবে, অনেক ভালো মানের ছাগল।
হ্যাঁ। আমি চাই যে দর্শকের সুন্দর জিনিস, ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি, বুঝতে পারছেন?
জি জি জি
তো ভালো জিনিস কিনতে লাগলে কিন্তু ভালো টাকাও লাগবে।
অবশ্যই,
ধরেন বাজারে কেন একটা বাগুন দেখেন চকচক করে, পঞ্চাশের বাগুন তিরিশ টাকা দিবি, আমার পঞ্চাশটিতে কিনা লাগবি।
জি না অবশ্যই,
এখন পঞ্চাশটিতে কিনে যে ভিডিও যদি দিই, আবার কয় যে কীভাবে এত দামকে এলেন করলে তাই কিনতে পারবি না ছাগল, কিন্তু কোয়ালিটি বোঝা লাগবে, বুঝতে পারছেন?
জি অবশ্যই না, অবশ্যই জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি স্বাভাবিক।
আজ থেকে আজ থেকে ছয় মাস আগে এগুলো ছাগল আমি বিশ হাজার একুশ হাজার করে বেচছি, কোথাও আমার এখন বিশ হাজার একুশ করে কিনাই লাগছে।
জি কেনাই লাগে। জি দামটা চাচ্ছেন
এটার দাম হচ্ছে ভাই ফিস দাম চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা, তার ফুল হিটে পাটা দিয়ে দিবেন।
হ্যাঁ, আবার এই যে হিট আসছে, আমি পাটা দিয়ে দিব
প্রিয় দর্শক, যারা পাঞ্জাব বিটল জাতের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বয়স হচ্ছে মাত্র দুই দাঁত, তবে বত্রিশ প্লাস তেত্রিশের কাছাকাছি হাইট এবং ছাগলটি কিন্তু ফুল হিটে আছে। চমৎকার ছাগলটি অনেকটা সাশ্রয় পাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন। এখানে সেক্ষেত্রে শাহিন ভাই, পরবর্তী দর্শক। শাহিন ভাই, আর একটা খুব সুন্দর ছাগল ভাই মাশাআল্লাহ।
ভাই। হ্যাঁ, এটা বিটল।
এটা কোন জাতের? বিটল ক্রস, হান্ড্রেড না ক্রস, কিন্তু ক্রস হলে পার্সেন্টটা কিন্তু খুবই ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শুধু একটু বর্ডার আছে, তাছাড়া ম্যাক্সিমাম বৈশিষ্ট্য আছে বিটল।
হ্যাঁ, কেবল দুই দাঁত ভাই।
বয়সটা কেমন চলছে ভাই এটার? দুই দাঁত।
হ্যাঁ, না ফার্স্ট টাইম ভাই।
একবার বাচ্চা দিয়েছে না? ফার্স্ট টাইম প্রেগনেন্ট? First time pregnant.
হ্যাঁ হ্যাঁ, পাটা তো আছে ভাই।
প্রেগনেন্ট আছে এখন, পাঠা দেয়া আছে। একত্রিশ প্লাস, বত্রিশের কাছাকাছি হাইট, বত্রিশের একদম কাছাকাছি হাইট।
হ্যাঁ হ্যাঁ
তো ছাগলটা অনেক বড় হবে, ছাও লম্বা কিন্তু এখনই ছাও লম্বা, তো হাইট দুই দাঁত অনুসারে অনেক ভালো আছে মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
এটার দামটা কেমন আসবে?
এটার দাম যাচ্ছে ভাই চব্বিশ হাজার পাঁচশো।
কান পাঞ্চ ফিটনেস গলা কম্বল চারদিকেই সুন্দর আছে কিন্তু, হাড়ে মোটা মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, যারা হরিয়ানা বিটল মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বয়স চলছে দুই দাঁত, ছাগলটি ফার্স্ট টাইম কিন্তু প্রেগনেন্ট আছে, বত্রিশ প্লাস হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা।
শাহিন ভাই, একটা বিশাল ছাগল ভাই মাশাল্লাহ, ছোটোখাটো মহিষ, কালার পার্সেন্ট ফিটনেস কিন্তু দেখার মতো।
হ্যাঁ ভাই। হ্যাঁ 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 হ্যাঁ
তবে অনেকগুলো ছাগলের মধ্যে এটার ফিটনেস আরও সুন্দর ভাই।
হ্যাঁ।
এটা কোন জাতের?
এটা হলো পাকিস্তানি বিটল।
পাকিস্তানি বিটল।
হ্যাঁ, বয়স হলো চার দাঁত।
বয়সটা কেমন চলছে ভাই এটার? চার দাঁত, একবার বাচ্চা দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এর আগে একবার বাচ্চা দিছে, আবার গাভিন। এটা ফুল গাভিন ভাই।
প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছে। এটা প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছে।
হ্যাঁ
এটা কিন্তু চৌত্রিশ প্লাস হাইট পাবে। অনেক বড় ছাগল, অনেক সুন্দর ছাগল, লেজটা অনেক বড়, অনেক সুন্দর, ছাও লম্বা, ছাওটা কিন্তু অনেক বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ
কান পাঞ্চ ফিটনেস গলা কম্বল চারদিকেই সুন্দর আছে। তো সুন্দর ছাগল থেকে সুন্দর সুন্দর বড় বড় বাচ্চা আসবে।
হ্যাঁ
এক কথা বড় ছাগল থেকে হাতির পেট থেকে হাতির বাচ্চা আসবে, আর বিড়ালের পেট থেকে কিন্তু বিড়ালের বাচ্চা আসবে মাশাল্লাহ।
হ্যাঁ
ছাগল দশটা না, ভালো মানের ছাগল দুটোই যথেষ্ট মাশাল্লাহ।
হ্যাঁ।
দামটা কেমন আসবে?
এ ছাগলের খুব মানের ছাগল ভাই, আবার ফুল গাভিন আছে।
জি জি
এ ছাগলের দাম হচ্ছে ভাই ফিস দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
মাশাল্লাহ। একা কিন্তু জাগানো যাবে না, এটা একা জাগানো যাবে না মাশাল্লাহ।
না
প্রিয় দর্শক, যারা পাঞ্জাবি বিটল জাতের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বয়স চলছে চার দাঁত, ছাগলটি একবার বাচ্চাদের দিতে পারে কিন্তু প্রেগনেন্ট প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন এবং চৌত্রিশ প্লাস হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। ভাইজান পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, আর একটা চমৎকার দুধের ট্যাঙ্কি নিয়ে আসছেন, কালারফুল দুধের ট্যাঙ্কি কিন্তু এটা।
হ্যাঁ ভাই। হ্যাঁ, এটা হলো বিটল আর শিরোহী।
এটা কোন জাতের ভাই? বিটল শিরোহী মিক্স, খুবই চমৎকার।
হ্যাঁ,
বয়সটা কেমন চলছে ভাই?
বয়স হলো চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ, না প্যাকবেন নাই বড় ভাই, বাচ্চা ছোট ছোট আছিল।
এটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, প্রেগনেন্ট নাই, পেট খালি হিসেবে নিতে হবে এটা। জি, বাচ্চা আলাদা বিক্রি করছে, আপনি আলাদা ছাগল নিছেন।
হ্যাঁ হ্যাঁ
বত্রিশ ইঞ্চি হাইট কিন্তু এটা, খুবই চমৎকার। আসলে যে গায়ে একটু হালকা লম্বা আর কি, যার কারণে।
বড় ভাই, আমি একটা কথা বলি, যে ছাগল গরু বকরি গায়ে তো ক্ষীণ, ওটা দুধ দেয় বেশি।
জি হুম, দুধ দেয় বেশি। জি
এই দেখেন,
মাশাল্লাহ। ফিজিয়ান গাভি,
এই দেখেন, এক লিটার দুধ হবে। এই দেখেন বড় ভাই, এই ছাগল মানে ছাগল বুঝতে পারছেন, এর দাম চাচ্ছি ফিস দাম একুশ হাজার টাকা।
এর দামটা কেমন চাচ্ছেন ভাই? জি জি জি। প্রিয় দর্শক, যারা বিটল শিরোহী মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বয়স চলছে চার দাঁত, ছাগলটি একবার বাচ্চাদের হয়তো অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে এবং চমৎকার দুধের ছাগলটি হাইট আছে বত্রিশ ইঞ্চি। অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে সেটা অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। শাহিন ভাই, পরবর্তী শাহিন ভাই, আর একটা বিশাল ছাগল ভাই, এটা কিন্তু প্রায় আপনার বুক সমান মাশাআল্লাহ।
বড় ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা বিটল।
এটা কোন জাতের? তো বিটল হান্ড্রেড না, ক্রস হলেও হান্ড্রেডের কাছাকাছি পারছেন, বুঝতে হবে যে আসলে ক্রস কখনো এরকম হাইট হয় না ভাই।
হ্যাঁ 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 না, হ্যাঁ হ্যাঁ
এই যে কান, আম পাতা কান, শিংটা একটু প্যাঁচ দেখ শুধু এই দিয়ে গেছে মাত্র, তাছাড়া শিংটা শুধু পিছন দিকে থাকার কথা, ওইটুকু নাই।
হ্যাঁ হ্যাঁ
আর লেজটা আর একটু বড় হওয়ার কথা, একটু শর্ট আছে তুলনামূলক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে দুধের রেজাল্ট মাশাআল্লাহ, সকাল বিকেল মিলে অনায়াসে এক থেকে দেড় লিটার, সকাল বিকেল মিলে দেড় লিটার আসবে।
তা হবে। হ্যাঁ চার দাঁত।
বয়সটা কেমন চলছে ভাই এটার? চার দাঁত, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট
হ্যাঁ হ্যাঁ একবার বাচ্চা দিছে। বড় ভাই এটা না কয় ভালো।
ভাই। পঁয়ত্রিশ ইঞ্চির একদম কাছাকাছি হাইট, দুশো কম আছে। চার দাঁত বয়সে যে পঁয়ত্রিশের কাছাকাছি হাইট মানে কি অনেক বড় ছাগল।
হ্যাঁ
তো চাপ তো দেওয়ার দরকার হচ্ছে না, না থাক আর চাপতাম না ভাই। তবে একবার বাচ্চাদের দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট হচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ
এর দামটা কেমন আসবে ভাই?
বড় ভাই, এটা কিন্তু ডামারি চাল ভাই।
জি
এটার দাম যাচ্ছে ভাই ফিস দাম চৌত্রিশ হাজার পাঁচশো।
ঠিক দাম। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, ক্রসের হলে পার্সেন্টটা কিন্তু খুবই চমৎকার আছে এবং হান্ড্রেডের কাছাকাছি পার্সেন্ট বলা যেতে পারে। শিংটা ফুলি পিছনে আছে, হালকা একটু প্যাচ, তাছাড়া মোটামুটি ম্যাক্সিমাম বৈশিষ্ট্য হান্ড্রেডের কাছাকাছি পার্সেন্টের চমৎকার ছাগলটি পঁয়ত্রিশের কাছাকাছি হাইট, দুই সুত কম আছে।
হ্যাঁ
চমৎকার ছাগলটি একবার বাচ্চাদের দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করতে পারেন। এখানে শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, এটা মোটামুটি টাইটানিক জাহাজ ভাই মাশাআল্লাহ।
ভাই হ্যাঁ
পেটের উপরেই কিন্তু এখানে তেরো ইঞ্চি ওষার আছে।
যে টাইটানে যাচ্ছে যে ভাঙ্গে ডুবে গেল না, মধ্য সোজা ভাঙলো, এরা অর্ধেক কর
হ্যাঁ ডুবে গেল না, জি জি, এই যে এই যে এই যে ভাঙছিল, এই যে ভাঙছে এখানে।
এই সোজা ভাঙেছিল, ওর অর্ধেক নিয়ে চলে যাচ্ছে আমি।
এটা কোন জাতের ভাই?
এরা হলো শিরোহী।
শিরোহী।
হ্যাঁ বয়স চার দাঁত।
বয়সটা কেমন চলছে এটার? চার দাঁত, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, পাঠা দেয়া আছে।
হ্যাঁ চার দাঁত। হ্যাঁ একবার বাচ্চা দিছে। এটা পাটা দেওয়া আছে ভাই। হ্যাঁ
এরা কিন্তু তেত্রিশ প্লাস হাইট পাবে মাশাআল্লাহ, খুবই চমৎকার। তবে পাঠা দেওয়া আছে এটাতে।
হ্যাঁ দেওয়া আছে ভাই।
দামটা কেমন চাচ্ছেন?
ছাগলের কোনো মানে ছাগল ভাই, মানে মাংস কথা তাই মাংস তো বেচবো।
জি হ্যাঁ, এটা মাংস তো আপনার পঞ্চাশ পার হয়ে যাবে ভাই।
হ্যাঁ পঞ্চাশ কেজি, তাহলে আমাকে পঁয়তাল্লিশ হাজার দিবি
জি জি, হিসাব উঠে আসে,
হিসাব, কিন্তু পঁয়তাল্লিশ হাজার দিলে তা যেতে হবে।
তা যেতে হবে। জি, তবে ছাগল যারাই সংগ্রহ করছেন অবশ্যই দেখবেন এই যে গলা কম্বল, পাঁচটা কেমন, কান পাঁচ, ফিটনেস কেমন, তাহলে সেখান থেকে অবশ্যই কিন্তু ভালো কিছু আসবে মাশাআল্লাহ।
হ্যাঁ
ভাই এটার দামটা কেমন আসবে?
বড় ভাই ছাগল মানে নাম্বারি ছাগল, খুব দামের ছাগল।
জি জি
এ ছাগলের দাম যাচ্ছে ভাই ফিস দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
জি।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা শিরোহী জাতের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বয়স চলছে চার দাঁত, ছাগলটি একবার বাচ্চাদের দিতে মতো পাঠা দেওয়া আছে এবং তেত্রিশ প্লাস হাইটের অপর ছাগলটি মানুষের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, ছাব্বিশ সালের আকর্ষণীয় খাসি, একদম রেডি খাসি, সমতটা দুই দাঁত
ভাই হ্যাঁ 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 দুই দাঁতই।
মাশাআল্লাহ।
হ্যাঁ এই খাসিটা দেখেন, মুখের ডিজাইনটা দেখেন, অরিজিনাল বেলচা তো খাসি।
এটা কোন জাতের ভাই? বেলচা, পিওর বেলচা তোতাপুরি।
হ্যাঁ
তবে অনেকে বলে যে বেলচা তোতা বড় হয় না বা স্বাস্থ্য কম হয় বা হারেসি কোনো মাংস কম লাগে, কিন্তু এটা কিন্তু ভিন্নতা আছে।
হ্যাঁ হ্যাঁ এর মাংস কতেন দেখেন, আপনি ফলো করেন।
এটা এমনিতেই পঞ্চাশ প্লাস মাশাআল্লাহ। বয়সটা চলছে দুই দাঁত, তবে এখন রেডি খাসি, এই কয়েকটা মাস যদি একটু যত্ন করা যায় আরও বাড়বে, আরও ধরবে।
দুই দাঁত। হ্যাঁ হ্যাঁ
লেজটা অনেক বড়, অনেক সুন্দর এবং ফিটনেস পার্সেন্ট মাশাআল্লাহ, হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা।
হ্যাঁ
তো সিনার ধরন এখনই কিন্তু ছোটোখাটো গরুর মতো, কিন্তু এটা কিন্তু পঁয়ত্রিশ প্লাস, ছত্রিশের একদম কাছাকাছি হাইট পাবে।
হ্যাঁ
অনেক চমৎকার এই যে সিনা,
হুম
খাসি সংগ্রহ করতে হবে সিনা দেখে, পাগুলো মোটা কিনা, হাড়ে মোটা কিনা।
হ্যাঁ।
মাশাআল্লাহ। দামটা কেমন আসবে ভাই?
বড় ভাই ছাগল মানের ছাগল, খাসিও যে দাম দিচ্ছি পাটি ছাগল একই দাম।
জি হুম জি, খাসি পাটি এক সেম দাম। জি,
এর দাম চাচ্ছে ফিস দাম ছত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ পঁয়ত্রিশ কিন্তু ছাগল দিচ্ছেন, সেখানে খাসি পাচ্ছে ছত্রিশ হাজার টাকা।
তাহলে দশ তাহলে দর্শক বুঝুক শাহিন ভাই কি জিনিস অত লাভ করে না।
জি, ওই আমি যদি ধরি যে মাংসর রেটেই পাচ্ছে এবং অনেকটা পর্তায় পাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, যারা বিশেষ করে ছাব্বিশ সালের জন্য খাসি সংগ্রহ করছেন, একদম রেডি খাসি, একটু এই কয়েকটা মাস যদি একটু যত্ন করা যায় এখান থেকে কিন্তু ভালো কিছু সম্ভব। খাসিটা আপনি কোরবানিও করতে পারেন, আপনি ইচ্ছাগুলো বিক্রি করতে পারেন, ভালো টাকা কিন্তু বের হবে আশা করা যায়। চমৎকার খাসিটি বাংলাদেশ যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার ছাগলের খামারের এবং আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ভাই, আপনাকে ধন্যবাদ ভাই। এই যে শীতের মধ্যে আমার উদ্দেশ্যে আসেন, দর্শকের উদ্দেশ্যে আসেন। এই যে এখন ধরেন আগে সিএনজি লিখেছিলেন, মোটরসাইকেল হচ্ছেন, এখন ঠান্ডা আরো বেশি।
দর্শকের ভালোবাসা। জি মোটরসাইকেল, জি, তারপর আসতে হবে মাশাআল্লাহ।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের শাহিন ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।